kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম আখের গুড় দিয়ে নারকেলের নাড়ু, খেতে হয় ভীষণ টেস্টি, আর এটা না হয়েও যায় ভীষণ চটজলদি। খুব সহজভাবেই ঘরে আমরা এটা বানিয়ে নিতে পারি। তাহলে আসো দেখে নিই কিভাবে করছি গুড় দিয়ে নারকেলের নাড়ু। সঙ্গে থাকো। আখের গুড় দিয়ে নারকেল নাড়ু করার জন্য সবার প্রথমে নারকেল থেকে আমি নারকেলটাকে বের করে নিয়েছি। এখানে দুটো নারকেল আমি ব্যবহার করছি, আর তার মধ্যে এখন দিয়ে দিলাম আখের গুড়। আখের গুড় দিয়ে খুব ভালো করে নারকেলের সঙ্গে হাতের সাহায্যে আমি এটাকে মাখিয়ে নেব। এটাকে খুব ভালো করে গ্যাসে দেওয়ার আগে মাখিয়ে নিলে খুব ভালো হয়। এটাকে মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট মতন রেস্টে রেখে দেব। দেখো, পনেরো মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম মাখিয়ে। এখন আমি গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছি। গ্যাস আমি ধরিয়ে নিয়েছি। দেখো, এখন এইভাবে খুব অল্প আঁচেই কিন্তু এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভাজতে থাকতে হবে। গ্যাস অনেক জোরে করে দিলে না তলা দিয়ে লেগে যাবে আর নাড়ু কিন্তু ভালো লাগবে না খেতে। একটু ধৈর্য ধরে এই কাজটা করতে হবে, খুব ভালোভাবে নাড়তে থাকতে হবে। আর নারকেলের নাড়ু না খেতে কিন্তু বেশ লাগে আখের গুড় দিয়ে। দেখো, এখানে কিন্তু নাড়তে নাড়তে রসটা অনেকটাই শুকিয়ে এসছে। এইভাবেই খুব ভালো করে নাড়তে থাকতে হবে যাতে রসটা অনেকটাই টেনে আসে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি এলাচের পাউডার। এখানে আমি চারটে এলাচকে পাউডার করে দিয়েছি। এই এলাচ ব্যবহার করার জন্য না এই নারকেল নাড়ুর স্বাদ না অনেক গুণ বেড়ে যায় আর খেতে ভীষণ ভালো হয়। মা আগে লক্ষ্মী পুজোতে নারকেলের নাড়ু করতো এরকম গুড় দিয়ে, খুব ভালো লাগতো খেতে। প্রতি বছর লক্ষ্মী পুজোতে মা ঘরে বানাতো নারকেলের নাড়ু এরকম গুড় দিয়ে। মা আর একটা নাড়ুও করতো, সাদা নাড়ু, যেটা চিনি দিয়ে হয়, ওটাও না খেতে বেশ লাগতো। মায়ের কাছ থেকেই শেখা নাড়ু বানানো। মায়েরটা দেখে দেখেই না শিখে গেছি। কতক্ষণ জাল দেওয়ার পরে পাকটা দিলে নাড়ুটা খুব সুন্দর হবে সেটা প্রথম প্রথম বুঝতাম না, কিন্তু এখন খুব ভালো বুঝে গেছি। দেখো, আর সহসাই খুব সুন্দরভাবেই কিন্তু এটা আমরা ঘরে সবাই করে নিতে পারি, খুব সহজভাবেই হয়ে যায়, একদম ইজি। তোমরা কিন্তু ঘরে একবার অবশ্যই এভাবে ট্রাই করো, আমি যেভাবে করলাম, খেতে না বেশ সুন্দর হয়।
দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এর পাক কিন্তু হয়ে এসছে। দেখতেই পাচ্ছ কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। যখন দেখবে যে কড়াই থেকে এরকম ছাড়তে শুরু করছে, তখন মনে করবে যে এটা হয়ে এসছে। এখন নাড়ু পাকানোর পালা। বেশ কটা নাড়ু না পাকানো হয়ে গেছে, বুঝতেই পারিনি ক্যামেরাটা অফ ছিল, তাই আর একবার তোমাদের দেখানোর জন্য আর একবার নাড়ু বানিয়ে দেখিয়ে দিলাম। ব্যাস কিছুই না, অল্প একটু হাতে নিতে হবে, নিয়ে হাতের সাহায্যে ঘোরালেই নাড়ুর শেপে চলে আসবে। আমাদের ঘরে নাড়ু সবাই ভীষণ পছন্দ করে, তাই যখনই মন চায় তখনই বানিয়ে ফেলি, লক্ষ্মী পুজোর অপেক্ষায় থাকি না। তোমাদেরও যখন মন চাইবে তখন কিন্তু এভাবে বানিয়ে নিতে পারো ঘরে খুব সহজেই। বাবু, নারকেলের নাড়ু করেছিলাম, খেয়ে বলো তো কেমন হয়েছে?
নারকেলের নাড়ু, নারকেলের নাড়ু, নারকেলের নাড়ু তো তুমি আগেও করেছো কয়েকবার।
হ্যাঁ
হুম, বিউটিফুল, অসাধারণ, খুব ভালো হয়েছে। নারকেলের নাড়ু গুড় দিয়ে খুব ভালো হয়েছে, ভেরি গুড।
হ্যাঁ, আখের গুড় দিয়ে করেছি।
হুম, fantastic, well done.
Thank you. আমরা ঘরে লাড্ডু সবাই খুব মজা নিয়ে খেয়েছি। আমার বানানো গুড়ের লাড্ডু তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করো ঘরে। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।